সায়েন্সের মতে ব্যক্তিকে দাফন করার 24 ঘন্টার মধ্যে তার দেহকে পোকামাকড় ঘিরে ফেলে এবং খেতে শুরু করে। তাতে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এই দুর্গন্ধ আরো পোকামাকড় ডেকে নিয়ে আসে, আর এসব পোকামাকড় দেহের গোস্ত খেতে শুরু করে। 3 দিন পর নাক আর মুখের অবস্থা পাল্টে যায়। 6 দিনে হাতের নখ পড়ে যায়। 9 দিন পর মাথার চুল পড়া শুরু হয়ে যায়। মানুষের পেট ফুলে 17 দিন পর পেট ফেটে যায়। 60 দিনের মধ্যে শরীরের সমস্ত গোস্ত শেষ হয়ে যায়। 90 দিনের মধ্যে হাড্ডি আলাদা হয়ে যায়। হিংসা, অহংকার, লোভ, মর্যাদা, বাদশাহী সব মাটিতে মিশে যায়। কিসের এত অহংকার হে মানুষ? মাটি দিয়ে বানানো মানুষ একদিন মাটিতেই মিশে যাবে। তাই আমাদের হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে দূরে থাকা উচিত। কখনো কোনো খারাপ কাজ করা উচিত নয় এবং বেশি বেশি আল্লাহ এর ইবাদত করা উচিত, ভালো কাজ করা উচিত, যাতে আমাদের কবরে যেন কঠিন কোনো আযাব না হয়, আমরা যেন সকলে জান্নাতবাসী হতে পারি। আমিন।